সিজনের মাঝপথে আন্তোইন সেমেনিয়োকে ম্যানচেস্টার সিটি ফুসলায় নিয়ে গেছে দেখে আপনার যদি মনের মধ্যে একটু কষ্ট থেকে থাকে, তাহলে আপনার জন্য সুখবর। কারণ আন্তোইন সেমেনিয়োর রিপ্লেসমেন্ট হিসাবে যেভাবে বোর্নমাউথ দলকে খেলাবে এবং তার রিপ্লেসমেন্ট হিসাবে যাকে বা যাদেরকে বোর্নমাউথ ব্যবহার করবে, এই যে মাস্টার প্ল্যান নিয়ে তারা এগোচ্ছে, সেই মাস্টার প্ল্যানটা যদি সফল হয় তাহলে মোটামুটি নিশ্চিতভাবে বলা যেতে পারে যে সামনের এক দুই সিজনের মধ্যেই এই বোর্নমাউথ চ্যাম্পিয়ন্স লিগ খেলবে নিশ্চিত। কিন্তু সেটা কিভাবে? দুজন খেলোয়াড়ের জন্য। গত জানুয়ারিতে লরিয়া থেকে ফরাসি স্ট্রাইকার এলি জুনিয়র ক্রুপিকে কিনেছিল বোর্নমাউথ। এই সিজনে এখনও আনডিসপিউটেড স্টার্টার হতে পারেননি তিনি, কিন্তু যখনই খেলেছেন জাত চিনিয়েছেন। আর সেমেনিয়োকে বিক্রি করে যে টাকা পেয়েছে বোর্নমাউথ, সেই টাকার একটা অংশ ব্যবহার করে তর্কযোগ্যভাবে গত এক বছরে ব্রাজিলিয়ান লিগের সবচেয়ে ইনফর্ম স্ট্রাইকারটাকে কিনেছে তারা, যার নাম রায়ান ভিতর। দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে এখন পর্যন্ত সারা বিশ্বে যতগুলো টিনেজার খেলছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি গোল যাদের, তাদের দুজনই এখন বোর্নমাউথে খেলে, আপনি জানেন? এবং বাকি যে একজন বোর্নমাউথে খেলে না, সে আবার বার্সেলোনায় খেলে এবং তার নাম লামিন ইয়ামাল। বোর্নমাউথ কোন লেভেলের তরুণ তারকা কিনে দল ভরাচ্ছে বুঝতে পারছেন তো? আসা যাক রায়ানের ব্যাপারে। বিখ্যাত ব্রাজিলিয়ান স্ট্রাইকার আদ্রিয়ানোর কথা কি মনে পড়ে আপনাদের? প্রচণ্ড শক্তিশালী স্ট্রাইকার, ব্রাজিলের হয়ে কোপা আমেরিকা জিতেছেন, ইন্টার মিলানের হয়ে ইউরোপ মাতিয়েছেন। এতদিন পর ব্রাজিলের একজন স্ট্রাইকারের খেলা দেখে সেই আদ্রিয়ানোর কথাই মনে পড়ছে। ছয় ফুটের উপরে হাইট, বাপা দিয়ে গোলার মতো এমন জোরে জোরে শট মারতে পারেন যে দেখে মনে হয় গোল পোস্টের জাল ছিঁড়ে বল বেরিয়ে যাবে। বক্সের আশপাশে গেলেই প্রচুর শট মারার অভ্যাস রয়েছে আদ্রিয়ানো এবং রায়ান দুজনেরই, এবং অতি অবশ্যই দুজনই অনেক গতিশীল। যে গতিতে প্রতিপক্ষের বক্স বরাবর দৌড়ে যান গোলে শট মারার জন্য, প্রতিপক্ষের মনোবল তাতেই অর্ধেক নাই হয়ে যায়। আন্তোইন সেমেনিয়োর সবচেয়ে বড় গুণ ছিল প্রতি আক্রমণে গোল করার দিক থেকে তিনি একাই একশো ভূমিকা পালন করতেন, স্পেশালি বল ট্রানজিশনের দিক দিয়ে। বল ট্রানজিশনে বল ক্যারি করে তিনি যে গতিতে ডিরেক্টলি প্রতিপক্ষের বক্সে ঢুকে যেতেন, এই স্টাইলের কারণে একাই গোল করতেন, একাই গোল করাতে সাহায্য করতেন। রায়ানেরও সেই স্বভাব রয়েছে। বোর্নমাউথের হাই প্রেসিং ট্রানজিশন বেসড ফুটবলে এই স্টাইলটা অনেক বেশি দরকারি এবং কার্যকরী। রায়ান মূলত সেমেনিয়োর মতোই রাইট উইঙ্গার, কিন্তু তার ডিরেক্ট খেলার স্টাইল, ট্রানজিশনে বল ক্যারিং এবং ডান দিক থেকে কাটিং করে বক্সে ঢুকে শক্তিশালী বাম পা ইউজ করে শট মারার স্বভাবের কারণে তাকে সাইড লাইন বেসড উইঙ্গারও কিন্তু বলা যায় না ঠিক সেভাবে। এস্তেভাও বা লামিন ইয়ামাল যেরকম করে থাকেন আর কি, তারা একটা দৃষ্টিনন্দন ড্রিবল দিয়ে আমাদেরকে মুগ্ধ করবেন, একদম প্রপারলি কখনো কখনো সাইড লাইনে থাকবেন, কখনো কখনো ভিতরে চলে আসবেন, দুই একটা স্টেপ ওভার দিবেন। রায়ান অত বেশি করবেন না, তিনি ড্রিবল করবেন ঠিকই, কিন্তু যতটুকু ড্রিবলিং করে বক্সে ঢুকে শট মারার জন্য যথেষ্ট উপকার হবে ঠিক ততটুকুই করবেন। ব্রাজিলিয়ান লিগের অন্যতম প্রতিভাবান ম্যানেজার ফার্নান্দো জিনিস, যিনি কিনা কয়েকদিন আগে ব্রাজিলেরও কোচ ছিলেন, তার অধীনে ভাস্কো দা গামাতে খেলেছেন এই রায়ান। রাইট উইং বা নাম্বার নাইন দুই জায়গাতেই বেশ ভালোভাবে খেলেছেন। আর জিনিসের কথা মানলে রাইট উইংয়ে খেললেও বারবার নিচের গতি আর শক্তি ব্যবহার করে কাটিং করে ভেতরে ঢুকে গিয়ে বাঁ পা ইউজ করে শট নিতেন অজস্র। গোল স্কোরিং রাইট উইঙ্গারের এই বৈশিষ্ট্য ব্যবহার করেও যেরকম গোল করেছেন, আবার প্রপার নাম্বার নাইনের মতো হেড করে বক্সে সঠিক সময় ঢুকে গিয়ে ট্যাপ ইন করেও গোল করেছেন, সবাইকে দেখিয়ে দিয়েছেন। প্রচুর শট মারতে চান যেহেতু, স্বাভাবিকভাবেই সব শটে গোল হয় না। শট অ্যাকিউরেসি আর একটু বাড়াতে পারলেই দেখা যাবে প্রতি মৌসুমে তিরিশটার মতো করে গোল করা শুরু করেছেন এই ব্রাজিলিয়ান স্ট্রাইকার।
এবং অতি অবশ্যই কয়েকদিন পর দেখা যাবে রাইট উইংয়ে না খেলে বোর্নমাউথ এবং ব্রাজিল দুই দলের হয়ে নাম্বার নাইন হিসাবে খেলা শুরু করেছেন এই রায়ান। অ্যাকিউরেসির কথা যেহেতু আসলোই, এবার বলতে হয় এলি জুনিয়র ক্রুপির কথা। কারণ এই ভদ্রলোক আবার শুধুই শট মারার জন্য শট মারেন না। গতি আর ইফেক্টিভ ফুটওয়ার্কের পাশাপাশি তার খেলার সবচেয়ে বড় গুণ হলো তার শট অ্যাকিউরেসি। বক্সের মধ্যে যেভাবে তিনি শট মারার জন্য স্পেস বের করে নেন এবং বাড়তি কোনো টাচ না নিয়েই যেভাবে ফিনিশ করতে পারেন, এই বয়সের স্ট্রাইকারের মধ্যে এই ধরনের অ্যাকিউরেসি সাধারণত দেখা যায় না। রায়ান ডান দিক থেকে বল ক্যারি করে বক্সে ঢুকে যেতে পছন্দ করলে একই কাজ এলি জুনিয়র ক্রুপি পছন্দ করেন বাঁ দিক থেকে করতে, অনেকটা লিভারপুলের স্ট্রাইকার হুগো একিতিকের মতো। আবার আরেকজন খেলোয়াড়ের সঙ্গেও তার খেলার স্টাইল কিন্তু মেলানো যায়, তিনি হলেন আর্সেনালের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড গ্যাব্রিয়েল জেসুস। অসাধারণ ক্ষিপ্র মুভমেন্টের সাহায্যে একটু নিচে নেমে গিয়ে অ্যাটাকিং মিড বা বক্সে থাকা স্ট্রাইকারের সঙ্গে ওয়ান টু করে বক্সে ঢুকে গিয়ে দুর্দান্ত ফিনিশ করা, আপাতত ক্রুপির স্টাইল এমনই। ছোট স্পেস থেকে বল বের করে নিয়ে এসে বক্সে ঢুকতে পারেন বেশ ভালোভাবে, কিন্তু সাইড লাইনের প্রতিপক্ষের সাথে ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশনে এখনও তেমন দক্ষ নন, কারণ তিনি ট্রেডিশনাল উইঙ্গার নন। ক্রুপির শট মারার একটা ইন্টারেস্টিং স্টাইল রয়েছে। ক্রুপির শট মারার স্টাইল ও অ্যাকিউরেসির আরেকটা ইন্টারেস্টিং দিক হলো, শট মারতে একদমই বেশি সময় খরচ করেন না এই স্ট্রাইকার। বল কিক করার জন্য পা একবার পেছনে নেওয়া লাগে, আপনারা সবাই জানেন। এরপর পাওয়ার জেনারেট করে বলে লাথি মারতে হয়। এই পাওয়ার জেনারেট করতে গিয়ে পা বেশি পেছনে নেওয়া লাগে না তার, ফলে বেশি সময় খরচ হয় না, হুট করে প্রতিপক্ষকে তবদা বানিয়ে দিয়ে জোরে শট মারতে পারেন। তবে আমার দৃষ্টিতে ক্রুপির সবচেয়ে বড় দুর্বলতা হলো উনি বেশি রাইট ফুটেড। উনি যতগুলো শট নেন ম্যাক্সিমামই চেষ্টা করেন রাইট ফুট দিয়ে নেওয়ার জন্য, বাম পা অত বেশি ইউজ করতে পারেন না শট মারার জন্য। সো এই দুর্বলতাটা যদি উনি মোটামুটি কাটায় ফেলতে পারেন, তাহলে কিন্তু আমরা পটেনশিয়াল ওয়ার্ল্ড ক্লাস আর একটা ফরওয়ার্ড পাচ্ছি। রায়ান আর ক্রুপির এমন টুকটাক দুর্বলতাগুলো ঘষামাজা করে ঠিক করার জন্য বোর্নমাউথের কোচ আন্দোনি ইরাওলা তো আছেনই। ইরাওলা ট্রেনিংয়ে যদি এই দুইজনকে ঘষামাজা করে আরও পারফেক্ট করে তুলতে পারেন, তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে আগামী এক দুই সিজনের মধ্যে বোর্নমাউথের ব্যাংক অ্যাকাউন্টে আরও অন্তত দেড়শো মিলিয়ন পাউন্ড অবশ্যই যুক্ত হচ্ছে। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন বোর্নমাউথের এই নতুন ফরওয়ার্ড লাইন নিয়ে আপনার কি মনে হচ্ছে, এবং অফকোর্স ব্রাজিল জাতীয় দল এবং ফরাসি জাতীয় দলে এই দুজন সুযোগ পাবেন কিনা। Let's have a discussion.